হেলাল, সম্মানিত সভাপতি, আমার দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এখানে মূলত একত্রিত হয়েছি জামাত ইসলামের ভোটের জন্য, তাই না? আমাদের বাংলাদেশ জামাত ইসলামের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, সেটা আমরা হয়তো অনেকে জানি না, সাধারণ জনগণ জানে না, আমরা যারা কর্মী আছি তারা জানি। সেই লক্ষ্য উদ্দেশ্য হলো কোরআনের আলোকে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং আল্লাহর সন্তুষ্ট অর্জন করা। আমাদের এই বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যাদের লক্ষ্য উদ্দেশ্য একটু আমাদের রাজনৈতিক দলের চেয়ে ভিন্ন। তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো তারা সংসদে যাবেন, সন্ত্রাসী করবেন, টাকার পাহাড় করবেন, বিদেশে বেগম পাড়ার মতো পাড়া তৈরি করবেন, আর দেশের মানুষের সাথে ধান্দাবাজি, চান্দাবাজি, যা কিছু আছে দুর্নীতি, এগুলো করে বেড়াবেন। এইগুলোই হলো তাদের রাজনৈতিক দলের মূল নীতি। আমাদের দেশে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 3-4 দিন আগে কিন্তু একটা মন্তব্য করেছেন, আপনারা ফেসবুকে দেখে থাকবেন। মন্তব্যটা এরকম যে আপনারা সন্ত্রাসীদের ভোট দিয়ে সংসদে পাঠান আর আমাদের কাছে নিরাপত্তা চান। উনি কি কথাটা ঠিক বলছেন না? আমরা যখন নির্বাচনে কাউকে ভোট দেই তখন কিন্তু আমরা ওইটা চিন্তা করি না, চিন্তা করি দেশের ভালো মন্দ চিন্তা করি না। আমরা সন্ত্রাসী দুর্নীতিবাজদের ভোট দিয়ে সংসদে পাঠাই। আমার এখানে দাঁড়িয়ে আমি আমার একটাই অনুরোধ, আপনারা সবাই যদি দেশকে সন্ত্রাসবাদ, দুর্নীতিবাদ, চান্দাবাজদের হাত থেকে যদি রক্ষা করতে চান, তাহলে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে সংসদে আনুন, তাদেরকে সরকার গঠন করার কাজে সহায়তা করুন। ইনশাআল্লাহ এই দেশের সন্ত্রাসবাদ, দুর্নীতিবাদ, চাঁদাবাজদেরকে আমরা লাল কার্ড দিয়ে বিদায় করে দেব। প্রিয় এলাকাবাসী, আমাদের এই 2 নং আসনে অনেকে এমপি প্রার্থী হয়ে সংসদে গেছেন। এই 2 নং আসন থেকে স্পিকার মনোনীত হয়েছে, হয়েছে না? প্রধানমন্ত্রী হয়েছেন, হয়েছেন না? কিন্তু এই 2 নং আসনের কি কোনো উন্নতি হয়েছে? কেউ কি বলতে পারবে?
এলাকার কোনো ব্যক্তি বলতে পারবেন, আমি আমার এই 45 বছর লাইফে আমি দেখি নাই দক্ষিণাঞ্চলের কোনো উন্নতি হয়েছে। আমার সাথে কি আপনার একমত? তো আমার অনুরোধ অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন হেলালকে ভোট দিয়ে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে সংসদে যাওয়ার জন্য আপনারা অবশ্যই সহায়তা করবেন। দেখবেন ইনশাআল্লাহ আমাদের এই 2 নং আসনের চেহারাটা পাল্টে যাবে। সব শেষে আমি সবাইকেই বলবো, আমার সাথে সবাই একটু বজ্র কণ্ঠে বলেন, ইনশাআল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা। আর হ্যাঁ না ভোটের ব্যাপারে বলি, হ্যাঁ কি? হ্যাঁ হলো আজাদি, আর না হলো কি গোলামি। আমরা কি গোলামি জিঞ্জিরের ভিতরে থাকতে চাই? তাহলে কি চাই আমরা? আজাদি চাই। তাহলে আমার সাথে আরেকবার বলেন, ইনশাআল্লাহ গণভোটে জিতবে হ্যাঁ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।